ভাবুন তো, এমন এক দেশ যেখানে তেল এত সস্তা যে জলের থেকে কম দামে পাওয়া যায়, কিন্তু সেই দেশের মানুষ তেল কেনার জন্য লাইনে দাঁড়ায় না, দাঁড়ায় খাবার কেনার জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যেখানে সমুদ্র আছে, পাহাড় আছে, রেইন ফরেস্ট আছে, এমনকি পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাতও আছে, কিন্তু দেশের মানুষের পকেট ফাঁকা। অথচ এই দেশেই সবচেয়ে বড় তেলের ভান্ডার রয়েছে। ভাবছেন কিভাবে সম্ভব? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো দক্ষিণ আমেরিকার এক আশ্চর্য দেশ ভেনেজুয়েলা নিয়ে। যে দেশটা একসময় তেলের ওপর বসে রাজত্ব করত, সেই দেশেরই আজ এমন অবস্থা কেন? তাদের ইতিহাস এবং বর্তমান অর্থনীতি কেমন, এই সব কিছু নিয়ে আলোচনা করব। এছাড়া আরও এমন কিছু তথ্য আছে যা আগে হয়তো কখনো শোনেননি। চলুন তাহলে শুরু করা যাক। আনুষ্ঠানিক নাম বলিভারিয়ান রিপাবলিক অফ ভেনেজুয়েলা। দক্ষিণ আমেরিকার উত্তর উপকূলে অবস্থিত একটি দেশ। এর আয়তন ন লাখ ষোলো হাজার চারশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার এবং দু হাজার তেইশ সালের হিসাব অনুযায়ী এর জনসংখ্যা আনুমানিক তিন কোটির একটু বেশি। কারাকাস হল বৃহত্তম শহর এবং রাজধানী। মহাদেশীয় অঞ্চলটির পশ্চিমে কলম্বিয়া, দক্ষিণে ব্রাজিল এবং পূর্বে গায়ানা অবস্থিত। ভেনেজুয়েলার প্রধান ভাষা স্প্যানিশ এবং অফিসিয়ালি কারেন্সি হল ভেনেজুয়েলান বলিভার। পনেরো শতকে যখন স্প্যানিশরা এখানে আসে, তখন তারা এখানকার নদী আর লেক দেখে মুগ্ধ হয়ে নাম দেয় ভেনেজুয়েলা বা ছোট ভেনিস। যদিও এখানকার ভেনেজুয়েলা ছোট ভেনিসের মধ্যে মিল খুঁজে পাওয়া একটু কঠিন। ভেনেজুয়েলা হলো দক্ষিণ আমেরিকার এক চমৎকার দেশ, যার আছে ক্যারিবিয়ান সাগরের সুন্দর সব সৈকত, আমাজন রেন ফরেস্টের কিছু অংশ আর পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত Angel Falls. কিন্তু উনিশশো কুড়ির দশকে ভেনেজুয়েলার ভাগ্যে নতুন মোড় আসে। হঠাৎ করে আবিষ্কৃত হয় তেলের বিশাল ভাণ্ডার। দেশের মাটির নিচে লুকিয়েছিল বিশ্বের বৃহত্তম তেলের মজুদ। ভেনেজুয়েলা হয়ে গেল রাতারাতি ধনী। উনিশশো পঞ্চাশ থেকে আশির দশক পর্যন্ত তারা ছিল এক কথা সোনার ডিম পাড়া হাঁস। কিন্তু এই তেলের ভাণ্ডার আশীর্বাদ না হয়ে যেন এক অভিশাপ হয়ে এলো। দেশের সরকার অন্য সব দিকে মনোযোগ না দিয়ে শুধু তেলের ওপর নির্ভরশীল হয়ে পড়ল। তেল বিক্রি করে এত টাকা আসতো যে দেশের মানুষ ভাবত আমরা তো রাজা। বড় বড় গাড়ি, বিলাসবহুল বাড়ি, ফ্রি শিক্ষা, ফ্রি স্বাস্থ্যসেবা সব যেন হাতের মুঠোয়। এরপর উনিশশো নিরানব্বই সালে ক্ষমতায় এলেন এক স্বপ্নবাজ নেতা Hugo Chavez. তিনি গরিবদের জন্য অনেক কিছু করার প্রতিশ্রুতি দিলেন। তেলের টাকায় স্কুল, হাসপাতাল আর গরিবদের জন্য বাড়ি তৈরি করা শুরু করলেন। সবাই ভাবল এইবার দেশের উন্নতি ফিরবে, কিন্তু সমস্যা হলো তিনি এই কাজগুলো করতে গিয়ে কিছু ভুল করে বসলেন। যেমন তিনি অন্য দেশের সাথে সম্পর্ক খারাপ করে ফেললেন এবং অনেক বিদেশি কোম্পানিকে দেশ থেকে বের করে দিলেন। ফলে দেশের অর্থনীতি আরও দুর্বল হতে থাকলো। দু হাজার চোদ্দ সালের পর থেকে আন্তর্জাতিক বাজারে তেলের দাম হঠাৎ করে কমে যায়। এতে ভেনেজুয়েলা অর্থনীতিতে যেন সুনামি আসে, কারণ দেশের নাইনটি পার্সেন্ট আয় আসতো তেল থেকে। টাকার দাম এত কমে গেল যে এক প্যাকেট পাউরুটি কিনতে গিয়ে এক ব্যাগ টাকা নিয়ে যেতে হতো। লোকেদের কাছে টাকা ছিল ঠিকই, কিন্তু সে টাকার কোনো মূল্য ছিল না। ভেবে দেখুন, মানুষ যখন বাজারে যেত তখন টাকার বস্তা নিয়ে যেত আর পকেটে করে জিনিসপত্র নিয়ে আসতো। এটাই হলো অর্থনীতির চরম দুর্দশা, যাকে আমরা বলি হাইপার ইনফ্লেশন। এই অবস্থায় অনেক মানুষ দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হলো।
তবে এখনও ভেনিজুয়েলা অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। বিদ্যুৎ নেই, খাবার নেই, চিকিৎসা নেই, এমন এক করুণ পরিস্থিতি। একসময় যে দেশ পৃথিবীর সবচেয়ে ধনী দেশের তালিকায় ছিল, আজ সেই দেশের মানুষরা চরম দরিদ্রের শিকার। কিন্তু তাদের দেশের সৌন্দর্য, প্রাকৃতিক সম্পদ আর মানুষের হাসি মুখ এখনও আছে। হয়তো একদিন তাদের দুঃখের দিন শেষ হবে আর ভেনিজুয়েলা আবার তার পুরনো গৌরব ফিরে পাবে। ভেনিজুয়েলার এই গল্পটা আমাদের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। শুধুমাত্র একটা জিনিসের ওপর ভরসা করলে কি হতে পারে, আর যখন সরকার অর্থনৈতিক নিয়ম না মেনে আবেগের ওপর ভরসা করে, তখন তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে তা আজও তারা বুঝতে পারছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। আপনার কি মনে হয়, ভেনিজুয়েলা কি আবারও তার পুরনো গৌরব ফিরে পাবে? কমেন্ট করে জানান। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও অনেক মজার আর তথ্যবহুল ভিডিওর জন্য।